আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি। সকলকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। আমি আজকে নতুন আরেকটা রান্নার রেসিপি নিয়ে আসলাম আপনাদের মাঝে। সেটা হচ্ছে আজকে আমি রান্না করব হচ্ছে আমাদের জাতীয় ফুল শাপলা। সেটাকে আজকে আমি রান্না করব। ফুল বলতে ফুল তো রান্না করা যায় না, তো ফুলের যেই এটা শাপলাটা খাওয়া যায় সেটাই রান্না করব আজকে আপনাদের সাথে। দেখুন শাপলা ফুলটা কি সুন্দর, খুবই ভালো লেগেছে শাপলা ফুলটা দেখে। আসলে অনেক দিন পর শাপলা দেখলাম। এই বর্ষার সিজন আসলে শাপলা ফুল একটু বেশি দেখা যায়, বর্ষা ছাড়া কিন্তু তেমন একটা শাপলা ফুল দেখা যায় না। হয়তো গ্রাম অঞ্চলে থাকতে পারে, পুকুরে কিংবা কোনো নদী ডোবা ডাবার ভিতরে থাকতে পারে, কিন্তু বর্ষার সিজন আসলে সব জায়গাতে এই শাপলা ফুলটা পাওয়া যায় এবং কি বাজারে সব সময় দেখবেন ভ্যান ভর্তি করে এরকম শাপলা আটি বেঁধে বেঁধে বিক্রি করছে। তো আসলে শাপলা খেতে অতটা খারাপ লাগে না, হ্যাঁ ভালোই লাগে মোটামুটি, যদি ভালো করে একটু রান্না করা যায়। তো এই শাপলাটা কে কে পছন্দ করেন অবশ্যই একটু আমাকে জানাবেন, আপনারা কে কীভাবে রান্না করে খান। তো আমি আজকে এটাকে চিংড়ি মাছ দিয়ে রান্না করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন ফুলগুলো এখনও ফোটেনি, সেই এখনও সেই কচি রয়ে গেছে, এখনও ফুল ফোটেনি। এই শাপলাগুলো কিন্তু অনেক মোটা হয়, তো এগুলো কিন্তু খুব চিকন চিকন ছিল শাপলা, এখনও ফুল ঠিকমতো ফোটেনি। যখন ফুলগুলো ফুটবে তখন শাপলাগুলো আরও মোটা হয়ে যায়। তো আমি কি সব কিছু কেটে ধুয়ে নিয়েছি। তারপরে দেখুন চিংড়ি মাছটা কষিয়ে নিচ্ছি। এখানে প্রয়োজনীয় যত মশলা আছে সবগুলো দিয়েছি, দিয়ে তারপরে এটাকে ভালো করে কষিয়ে নিলাম। এটা আসলে রান্নাটা হচ্ছে কষানোটা যদি ভালো হয় তাহলে তরকারিটা খেতেও অনেক ভালো লাগে, মজা হয়। এটা হচ্ছে আমার মতে, জানা মতে আমি আমি যেভাবে রান্না করি আর কি, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। অনেকে হয়তো অন্যভাবেও রান্না করে, অন্যভাবেও তাদের রান্না টেস্ট হয়। তো রান্না করলে আমি এই রান্না করি সেটাই আপনাদের সাথে সবসময় শেয়ার করার চেষ্টা করি, আপনাদের মাঝে তুলে ধরি। তো দেখুন সেই কুটে রাখা শাপলাগুলো আমি দিয়ে দিলাম এখানে চিংড়ি মাছের মধ্যে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। কষ কষানো হয়ে গেছে, রান্নাও প্রায় শেষের দিকে। দেখুন কত সুন্দর একটা কালার এসছে, মাশাআল্লাহ। শাপলাটা খেতে এত মজা হয়েছে। অনেকে আবার এই শাপলার মধ্যে নারিকেল দেয় কুড়িয়ে, তো সেটাও অনেক মজা লাগে। আমিও খেয়েছিলাম একবার নারকেল দিয়ে রান্না করলে শাপলাটা। তো যেহেতু বাসায় নারকেল ছিল না তাই আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি, তাও মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। তো আমার ভিডিওটা কার কার ভালো লেগে, কারো যদি ভালো লেগে থাকে অবশ্যই জানাবেন।